আপনারা অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে জিডি এবং টিটি পদে আবেদন করেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া কোন জেলার মাঠ কবে হবে, আবার অনেকেই অনেক জেলার নাম কমেন্ট করেছেন। আজকে আমি তাদের কমেন্টের উত্তর এবং জিডি এবং টিটি পদের মাঠগুলো কবে কোন জেলার হবে এই বিষয়টি জানার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে জিডি এবং টিটি পদে আবেদন করে থাকেন আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে কিভাবে বুঝবেন আপনার জেলার মাঠটি কবে এবং কিভাবে বুঝবেন আপনি কবে মাঠ করতে যাচ্ছেন, আর কিভাবে বুঝবেন যে কোন জেলার মাঠ কবে হবে। এই বিষয়টি আপনি যদি সম্পূর্ণরূপে জানতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণটি দেখতে হবে, কারণ কোন পয়েন্টে আমি কি বিষয় নিয়ে আলোচনা করবো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমার ফেসবুক পেজটিও আপনারা ফলো করে রাখবেন, কারণ ওখানে কোন জেলার মাঠ কবে হচ্ছে আর কোন জেলার মাঠ রানিং আছে আমি ওখানে পোস্ট করে থাকি যে কোন জেলার মাঠ বর্তমানে রানিং হচ্ছে বা কোন জেলার মাঠ হচ্ছে, এই বিষয়গুলো আমি ওখানে দিয়ে থাকি। আর এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমাকে ফেসবুক পেজটি ফলো করতে হবে, কারণ ফেসবুক পেজটি ফলো করে রাখলে যে কোনো সময় আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সো কথা না বেরোয় শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। যেমন অনেকে আমাকে কমেন্ট করেছেন, আমি দুইজনের কমেন্টের রিপ্লাই দিব। যেমন আমাকে তানিয়া আপু কমেন্ট করেছেন যে জামালপুর জেলার মাঠ কবে হবে ভাইয়া, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বরিশাল জেলার মাঠ কবে হবে, এমডি ইমন আমাকে কমেন্ট করেছেন যে বরিশাল জেলার মাঠ কবে হবে। আবার একটি ভাই আমাকে কমেন্ট করেছেন ভাই মাদারীপুর জেলার মাঠ কবে হবে। তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সো এখানে আমি বলে দিব যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার কোন জেলার মাঠটি কবে হবে। সবার আগে আপনার গুরুত্বপূর্ণ বিষয় যেটি হবে, আপনি যে ফোন নম্বরটি দিয়ে আবেদনটি করেছেন অবশ্যই সে ফোন নম্বরটি সচল রাখবেন, কারণ মাঠের 72 ঘন্টা আগে আপনার ফোনে মেসেজ আসবে যে আপনার মাঠ অমুক জায়গায় এত তারিখে এতটা সময় আপনাদের মাঠটি হবে। এই জন্য ফোন নম্বরটি সচল রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর কেউ বলতে পারবেন না যে বর্তমানে কোন জেলার মাঠের পর কোন জেলার মাঠ হবে, এটি বলা খুবই মুশকিল, কারণ একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী থেকে ওটা সিলেক্ট করে যে কোন জেলার মাঠ কবে হবে এই বিষয়টি। সেই জন্য আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কোন জেলার মাঠ বর্তমানে হচ্ছে আর কোন জেলার মাঠ হবে সেগুলো আমরা ফেসবুক পেজে আমাদের পোস্ট করা হয়ে থাকে। অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর সবার আগে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মাঠের প্রস্তুতি নিতে থাকুন বা মাঠের প্রস্তুতি নেন। যারা জিডি এবং টিটি পদে আবেদন করেছেন অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে গাইবান্ধা জেলার মাঠ কবে হবে। আপনি যদি গাইবান্ধা জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনি ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে মোটেও ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।